কাজ থেকে বাড়িতে ফিরতেই ঘরে থাকা টেলিফোনটা বাজতে লাগলো। টেলিফোনের ওপার থেকে মামা বলছে, কি হে ভাগ্নে, মামাকে ভুলে গেলে নাকি? ফোন টোন করো না আর। আমি তখন বললাম, কাজের জন্য আর হয়নি। তোমরা কেমন আছো বলো মামা? আমরা তো সবাই ভালোই আছি। আসল ব্যাপারটা হলো, বৈশাখ মাসের 10 তারিখে আমার ছেলের মানে তোমার দাদার বিয়ে, তো তোমার কিন্তুই আসতেই হবে। ঠিক আছে, আমি অবশ্যই আসবো মামা। ফোনটা রেখে অফিসের কাজ কিছু করতে লাগলাম। তারপর কিছুদিনের মধ্যেই অফিসের ছুটি নিয়ে মামার বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। ছোটোবেলায় মা বাড়িতে কাটানো দিনগুলো কথা মনে পড়তে লাগলো। স্কুল ছুটিতে মা বাড়িতে থাকা সেই দিনগুলো কত সুন্দর ছিল। ভাবতে ভাবতে বাহিরের মনোরম দৃশ্যগুলো দেখতে দেখতে পৌঁছে গেলাম পলাশপুর গ্রামে। স্টেশনে যখন নামলাম তখন বাজে 9টা। স্টেশন থেকে বার হয়ে বেরিয়ে দেখি কোনো অটো রিক্সা নেই। এদিক ওদিক তাকিয়ে দেখি সেরকম কিছুই দেখা গেল না, পুরোই নির্জন স্টেশনটা। রাত হয়ে যাচ্ছে, তাই বেশি কিছু না ভেবে হাঁটতে শুরু করলাম। এমনিতেই মা বাড়ির রাস্তা তো আমার চেনাই আছে, তাই জন্য হেঁটেই চলে যাই। হাঁটতে হাঁটতে যখন নদীর সামনে এসে দাঁড়ালাম তখন ভাবছি এই নদীতে কত সাঁতার কেটেছি। আবার ভাবতে ভাবতে হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে যখন শ্মশানের সামনে এসে দাঁড়াই, বেশ কিছুক্ষণ আগে যেন কাউকে দাহ করা হয়েছে। জায়গাটা পুরো নিস্তব্ধ, যেন ঝড়ের আগের আসার নিস্তব্ধতা। সামনের দিকে ভয়ে ভয়ে এগোতে লাগলাম। এগোতে যেয়ে দেখি কেউ যেন আমাকে পেছন থেকে ডাকছে।
হাই বলছি,
পেছনে ঘুরেই আমি অবাক হয়ে যাই।
হাই বলছি,
শ্মশানের চিতাতে ভূত পিশাচরা দাঁড়িয়ে আছে। আমি দেখে অবাক হয়ে যাই। তারপর তারা বলছে,
এই তুই আমাদের সাথে আয়, আমরা সবাই একসাথে থাকবো। হা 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 হা।
ওরা দেখি আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসছে। আমি তখন ভয়ে আতঙ্কে একদম নিস্তব্ধ হয়ে যাই। আমি তখন কি করে বুঝতে না পেরে দৌড়াতে লাগলাম।
দৌড়াতে দৌড়াতে মা বাড়ির সামনে এসে অজ্ঞান হয়ে যাই। তারপর সকালে যখন জ্ঞান ফিরল তখন সব কথা মামামশাইকে বললাম।